আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাস্টারবেশন কিংবা হস্তমৈথুন আমাদের যুব সমাজের জন্য অনেক বড় একটা অভিশাপ। আমাদের যুব সমাজের অনেকেই এই কাজে জড়িত হয়ে অনেকেরই স্বাস্থ্যের সমস্যা, অনেকেরই ব্রেইনের সমস্যা, বিভিন্ন জনের বিভিন্ন সমস্যা। সো এখন কথা হচ্ছে মানুষ কিভাবে এই মাস্টারবেশন থেকে বাঁচতে পারে, এর পথটা কি? তার আগে বলে নেই, ইসলাম ধর্মে মাস্টারবেশন কিংবা হস্তমৈথুন সম্পূর্ণরূপে হারাম। একে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সীমালঙ্ঘন হিসাবে আখ্যায়িত করেছেন। এখন আপনাকে বলি কিভাবে মাস্টারবেশন থেকে বাঁচতে পারবেন। ধরুন আপনার সামনে আপনার বাবা রয়েছে, আপনার মা রয়েছে, আপনার শিক্ষক রয়েছে, কিংবা তিনজনই নয় একজন রয়েছে, কিংবা এদের কেউই নয় একজন অপরিচিত মানুষ রয়েছে। আপনি কি পারবেন তার সামনে মাস্টারবেশন করতে? একবার চিন্তা করুন, আপনি কি পারবেন আপনার মায়ের সামনে মাস্টারবেশন করতে? আপনি কি পারবেন এই কাজটি আপনার বাবার সামনে করতে? বা অন্য কারোর সামনে কি আপনি এটি করতে পারবেন? না, কখনোই আপনি পারবেন না। আপনার বিবেক আপনাকে বাধা দিবে, আপনার অন্তর আপনাকে সায় দিবে না। আপনার অন্তর বলবে এটি একটি লজ্জাজনক কাজ, এটি কি সবার সামনে করা যায়? এখন যদি আপনি আপনার মনের মধ্যে চিন্তা আনতে পারেন, আপনি যদি আপনার ব্রেন দিয়ে চিন্তা করে এ কথা বিশ্বাস করাতে পারেন যে পৃথিবীর সৃষ্টিকর্তা, সমস্ত মানুষের সৃষ্টিকর্তা, আমার সৃষ্টিকর্তা, আপনার সৃষ্টিকর্তা, এক কথায় সবকিছুর সৃষ্টিকর্তা, তার কাছে কোনো কিছুই গোপন নয়। তিনি আপনাকে আমাকে প্রতিটি মুহূর্তে, সর্ব জায়গায়, সর্ব সেক্টরে তিনি আমাদেরকে দেখতেছেন। আমি তাকে দেখছি না, কিন্তু তিনি আমাকে দেখতেছেন। চিন্তা করুন, আজকে যদি আমার সামনে অর্থাৎ আমার ঘরের মধ্যে একটা সিসি ক্যামেরা থাকে, তখন কি আপনি ওই সিসি ক্যামেরার সামনে ওই কাজটা করতে পারবেন? আপনার মনে হবে যে যদি আমি এখন এই কাজটা করি তাহলে সিসি ক্যামেরায় কেউ না কেউ দেখে নিবে, আমার লজ্জা লাগবে। দেখুন, আপনি একটি সিসি ক্যামেরাকে ভয় পাচ্ছেন, কিন্তু যিনি আপনাকে সবসময় দেখতেছেন তাকে আমরা ভুলে যাচ্ছি। একমাত্র যখন আপনি ভাবতে পারবেন যে আল্লাহ তাআলা আপনাকে দেখতেছেন, আপনার সৃষ্টিকর্তা আপনাকে দেখতেছেন, যিনি অর্থাৎ আল্লাহ তাআলা আপনাকে এই কাজটি করতে নিষেধ করেছেন, আপনি ওই কাজটি তার সামনে করছেন, যখনই আপনি এই বিষয়টি আপনার মাথায় আনতে পারবেন তখনই এই কাজ থেকে আপনার বাঁচা সহজ হয়ে যাবে, খুবই সহজ হয়ে যাবে। আপনি ভাবুন, আপনি যখন এই কাজটি করতে যাচ্ছেন তখন আপনি এই কথা ভাবুন যে আমাকে হয়তো কেউই দেখতেছে না, কিন্তু আল্লাহ তাআলা তো দেখতেছেন। আমি তার সামনে কিভাবে এই কাজটি করব? তিনি তো এই কাজটি করতে নিষেধ করেছেন, আমি তার সামনে এই কাজটি করব না। এভাবে ভাবুন, ইনশাল্লাহ আপনি এই কাজ থেকে অবশ্যই বিরত থাকতে পারবেন। এবং এটি একটি অত্যন্ত খারাপ কাজ, স্বাস্থ্যের জন্য অত্যন্ত একটি খারাপ কাজ। মানুষে বলে, অনেকে বলে সপ্তাহে 2-3 বার করা ভালো, এইটা ভালো ওইটা ভালো, সম্পূর্ণ মিথ্যা কথা, সম্পূর্ণ ভুয়া কথা। আপনি যখন মাস্টারবেশন করবেন তখন আপনার শরীর থেকে অনেক পরিমাণে গ্লুকোজ, মাস্টার গাইটিং অনেক কিছু বেরিয়ে যাবে, এ থেকে আপনার ব্রেনের উপর একটা চাপ পড়বে। তো এটা আসলে স্বাস্থ্যগত দিক দিয়ে হুমকির কারণ হতে পারে। অনেকের আছে মাস্টারবেশনের কারণে শরীরে শক্তি পায় না, এমন লোকও অনেক আছে। চিন্তা করুন, এটি শারীরিকগতভাবে, মানসিকগতভাবে সব দিক দিয়ে এটি একটি খারাপ কাজ। এর সবচাইতে খারাপ দিকটি হচ্ছে যখন আপনি এই কাজটি করবেন, এর ফলে আস্তে আস্তে আপনি আপনার স্রষ্টা থেকে দূরে চলে যাবেন এবং আপনি মনে করবেন আমার স্রষ্টা আমাকে দেখছে না, অর্থাৎ আমাকে কেউই দেখছে। কিন্তু আপনার এই ধারণাটা সম্পূর্ণ প্রকার ভুল, কারণ আপনাকে একজন না একজন অবশ্যই দেখছেন, আর তিনি হচ্ছেন আপনার আমার সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু তাআলা। দুই কাঁধে রয়েছে দুই ফেরেশতা, তারাও আপনাকে সর্বদাই পর্যবেক্ষণে রাখছে। আপনি তাদের সামনে, আপনার স্রষ্টার সামনে এমন একটি বড় অন্যায় কাজ করতে পারেন। এটি যখন আপনি ভাবতে পারবেন, মনে থেকে বিশ্বাস করাতে পারবেন, তখনই আমি আশা করি ইনশাল্লাহ আপনি এই কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারবেন, নিজেকে সংবরণ করতে পারবেন। এটি কবিরা গুনাহ, যারা ভুলে করে ফেলেছেন তারা আল্লাহ তাআলার কাছে তওবা করেন, কারণ আল্লাহ তাআলা হচ্ছেন গফুরুর রাহিম, তিনি অবশ্যই ক্ষমা করে দিবেন। আমাদের উচিত হবে এ ধরনের গুনাহ থেকে সবসময় বেঁচে থাকা এবং আল্লাহ সুবহানাহু তাআলার কাছে সাহায্য প্রার্থনা করা, যেন আল্লাহ সুবহানাহু তাআলা এই পাপ থেকে সবসময় আমাদেরকে মুক্তি দান করেন, আমাদেরকে হেফাজত করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেল শিল্পী এসকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।